আসসালামু আলাইকুম, প্রফেসর এগ্রো ফার্ম থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের ফার্মের গাভীগুলো। ইনশাল্লাহ পূর্বের আমাদের যে শেডের অংশ সেগুলো দেখতে পাচ্ছেন। শেডে আমাদের গরু রয়েছে। তো ইনশাল্লাহ সকলের দোয়ায় আমাদের শেডের বর্ধিত অংশের কাজ ইনশাল্লাহ শুরু করেছি। খুব অল্প সময়ের মধ্যেই আমাদের ফার্মে গরুর সংখ্যা ইনশাল্লাহ বৃদ্ধি পাবে, সেই জন্য আমরা নতুন করে আবার শেডের কাজ শুরু করছি। দেখতে পাচ্ছেন আমরা ফার্মের কাজ এগিয়ে নিচ্ছি। সকলের দোয়ায় ইনশাল্লাহ ফার্মের কাজ এগিয়ে চলছে। খুব তাড়াতাড়ি আশা করি গরুর সংখ্যাও বৃদ্ধি পাবে। আমাদের গাভী গরুগুলি দেখতে পাচ্ছেন যে এদের এখন খামারে 10টি গরু ইনশাল্লাহ রয়েছে। এগুলো প্রেগনেন্ট অবস্থায় রয়েছে তিনটি। আশা করি খুব দ্রুতই আমাদের প্রফেসর এগ্রো ফার্মের গরুর সংখ্যা বৃদ্ধি পাবে। সবাইকে ধন্যবাদ।